একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো একটা বিশেষ সম্প্রদায়কে অতিরিক্ত সুবিধে পাইয়ে দেওয়া হবে, এটা তো মানুষ সহ্য করবে না এবং পশ্চিমবঙ্গ সহ্য করবে না। অতএব এই পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি এখন দাঁড়াচ্ছে সেটাতে মুসলিমদের সুবিধা হবে কিনা জানি না, কিন্তু তৃণমূলের বিলক্ষণ অসুবিধে হবে, কারণ অমুসলিম ভোট বেশিরভাগ তৃণমূলের বিরুদ্ধে চলে যাবে। এখন যেটা দরকার সেটা হলো যে মুসলিমদের ভোট দেওয়া আর অমুসলিমদের, মানে প্রধানত হিন্দুদের ভোট দেওয়ার ধরনের তফাৎ আছে। যেমন নাকি মুসলিমরা খুব বেশি সংখ্যায় ভোট দেন, অনেক অনেক জায়গায় নব্বই পঁচানব্বই শতাংশ পেরিয়ে যায়, আর অন্য অমুসলিম সম্প্রদায় অর্থাৎ হিন্দুদের ভোট সেরকম জায়গায় ওঠে না, ষাট পঁয়ষট্টি সত্তর এরকম থাকে। আজকে বিজেপিকে মনোযোগী হতে হবে যাতে তারা হিন্দুদের ভোটটা আরো বেশি সংখ্যায় পেতে পারেন এবং হিন্দুদের উৎসাহিত করতে পারেন যে তারা যেন রবিবার ভাত ঘুম না দিয়ে বা অন্য ওটাকে একটা ছুটির দিন হিসেবে বিবেচনা না করে এটাকে একটা পবিত্র কর্তব্য ধরে নিয়ে অবশ্যম্ভাবীভাবে ভোট দিতে যান। এইটা একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। আর ব্যাপারটা সম্বন্ধে মানুষ যেন একটু সজাগ হন, এই বিশেষ করে এই মুসলমান তোষণের ব্যাপারটা সম্বন্ধে, সেটা ও বিজেপির করা কর্তব্য। আর অন্য যে সমস্যাটা, যে বেকারি বা দুর্নীতি, সেটা তো সবাই জানে, সেটা তো লুকোবার কিছু নেই। এটা সিপিএম তৃণমূল লুকোয়ও না। তৃণমূল এখন এমন একটা জায়গায় আছে যে দুর্নীতি লুকোয়ও না, দুর্নীতি আছে আছে। ইন্দিরা গান্ধী যেমন উনিশশো পঁচাত্তর সালে বলেছিল দুর্নীতি তো সারা পৃথিবীতেই আছে, এই বক্তব্যটা তো ইন্দিরা গান্ধীর আজকের ভাষায় ভাইরাল হয়ে গেছে, তখন ওটা ছিল না, ভাইরাল কথাটা ছিল না, কিন্তু এই কথাটা আজ আজও এই পঞ্চাশ বছর পরেও এই কথাটা বারবার মানুষ উচ্চারণ করে থাকেন। কারণ এইরকম যখন দুর্নীতিকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো দল সমর্থন করে, তখন মানুষের বিবেকে একটা নাড়া পড়ে।
আপনার কথাও ভাইরাল হয়েছে, আপনিও কিন্তু কামিনী কাঞ্চন প্রসঙ্গ তুলেছেন, সেই জায়গায় এখনো কি অবস্থানে অনড়?
এখনো অবস্থানে অনড় এই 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 সেন্সে যে দু হাজার একুশ সালে বিজেপি জিতবার অবস্থায় ছিল, কিন্তু সেই সময় যাদের হাতে বিজেপির পরিচালন ক্ষমতা পরিচালনের ভার ছিল, তারা কামিনী কাঞ্চনের বশবর্তী হয়ে এবং অন্যান্য বেশি সবিস্তারে আমি বলতে চাই না, স্বাভাবিকভাবে বলতে চাই না, নিজের পার্টির বদনাম আর কে করতে চায়, কিন্তু এইভাবে কামিনী কাঞ্চনের বশবর্তী হয়ে তারা পার্টিটাকে হারিয়ে দিয়েছিল। সাত, যেখানে পার্টির দেড়শো দুশোর কাছাকাছি ভোট পাওয়ার কথা ছিল, সেখানে সাতাত্তরটা ভোট পেয়েছে। ভোট পাওয়ার পরে সেই পার্টি বগল বাজিয়েছে এবং পার্টির যে এরকম হবে তার কিছু কিছু লক্ষণ তার আগে থেকে দেখা যাচ্ছিল। সেই জন্য আমি কামিনী কাঞ্চনের কথা বলেছি, এটা আমি পার্টির ভেতরে বলেছিলাম, বহুবার বহুবার বলেছিলাম নির্বাচনের আগে, মানে নির্বাচনের ফল বেরোবার আগে, এবং ফল বেরোবার পরে তো প্রকাশ্যেই বলেছি।
আপনি এখন পার্টিকে কোনো পরামর্শ দেন বা আপনার কথা শোনার জন্য তারা অপেক্ষা করে?
শোনার জন্য অপেক্ষা করে কিনা জানি না, অল্প কিছু পরামর্শ তো দিয়ে থাকি, তার মধ্যে কিছু প্রকাশ্যে দিই আর কিছু গোপনে দিই।
আপনি একটু আগেই বলছিলেন ভোট শতাংশের নিরিখে, সিটের নিরিখে সাতাত্তরটা আসনের কথা আপনি বললেন। দু হাজার এগারোয় রাজ্যে পালাবদল হয়, এগারো, ষোলো, একুশ, মধ্যিখানে দুটো লোকসভা নির্বাচন হয়েছে, চোদ্দো, উনিশ এবং চব্বিশ, এই ইকুয়েশনগুলো মাথায় রাখলে আপনি যদি পার্সেন্টেজ এবং সিট শেয়ারিং দেখেন, তৃণমূলের সংখ্যা তো বেড়েইছে। সেখানে কোন ইস্যুতে কোন জাদু বলে আপনি মনে করেন দু হাজার ছাব্বিশে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসবে?
কারণ যে সমস্ত কাজ তৃণমূল তৃণমূল দু হাজার এগারো সালে করতো, আজকে দু হাজার পঁচিশ সালে সেই সব কাজ দ্বিগুণভাবে করছে। এবং কাজ করা তো শুধু না, এটা পারসেপশনের ব্যাপার আছে, মানুষের মনে এই কাজগুলো সম্বন্ধে উপলব্ধি কি সেটাও ভাবতে হবে। দু হাজার এগারো সালে যখন তৃণমূল সদ্য নির্বাচিত হয়ে এসেছে, তখন তাদের যে ভাবমূর্তি ছিল বা মমতা ব্যানার্জির যে ভাবমূর্তি ছিল সেটা তো আজকে নেই। আজকে তখন মমতা ব্যানার্জি সমস্ত বিষয়ে একটা কিছু না কিছু কথা বলতেন, সেটা রাজ্যের বিষয় হোক, স্থানীয় বিষয় হোক, সারা দেশের বিষয় হোক, এমনকি আন্তর্জাতিক বিষয় হোক, মমতা ব্যানার্জি গম্ভীরভাবে মত দিয়ে দিলেন। আজকে তুমি লক্ষ্য করো যে মমতা ব্যানার্জি বেশিরভাগ জায়গায় সময় চুপ করে থাকেন এবং কুণাল ঘোষকে দিয়ে বলেন। কুণাল ঘোষ একটা লোক যে মানে তাকে লোক বলতেই আমার অসুবিধে হয়। মমতাকে একটা বিষয় আমি সাধুবাদ দেবো, ওই এত নির্লজ্জ একটা লোক উনি কোথা থেকে খুঁজে পেলেন, এটাও একটা ভাববার বিষয়। এটা বেছে যে নিয়েছেন সেই জন্য আমার মনে হয় সাধুবাদ দেওয়া উচিত। কিন্তু বড় কথা কুণাল ঘোষ নয়, কুণাল ঘোষ কোনো ধর্তব্যের মধ্যেই নয়, বড় কথা হচ্ছে মমতা ব্যানার্জি। অতএব এই যে তুমি যে বছরগুলো বললে, এই সমস্ত বছরগুলোতে যেরকমভাবে তৃণমূল বেড়েছে বা তৃণমূল সিট পেয়েছে, সেটা পুরোটা উল্টে যেতে পারে। একুশ সালেই উল্টে যেতে পারতো, আমি যেরকম বলছিলাম, যদি বিজেপি নির্বাচনটাকে ঠিকভাবে পরিচালনা করত। যাদের হাতে সে সময় বিজেপি নির্বাচনের ভার ছিল, তারা একেবারে ভুলভাবে পরিচালনা করেছে, ভুল লোকেদের ইয়ে দিয়েছে, টিকিট দিয়েছে, এইসব হবার ফলে একেবারে ভরাডুবি হয়েছে আর কি। এবার সে পরিস্থিতি বদলাবে। গত দু হাজার একুশ সালের পরে যে পরিবর্তন হয়েছে তার ফলে আমি মনে করি যে অল্প হলেও বিজেপির প্রচুর প্রচুর উন্নতি হয়েছে আভ্যন্তরীণভাবে।
দিলীপ ঘোষ কি এই মুহূর্তে বিচলিত অবস্থায় আছেন বলে মনে হয় আপনার?
দিলীপ ঘোষ কি অবস্থায় আছেন আমার কোনো ধারণা নেই। দিলীপ ঘোষ নববিবাহিত অবস্থায় আছেন এটুকু বলতে পারি, এর চেয়ে বেশি আমি কিছুই জানি না।
জগন্নাথ মন্দিরে চলে গেলেন হঠাৎ,
না না, সে জগন্নাথ মন্দিরে গেলেন, উনি হয়তো ওর বিবাহিত জীবনের জন্য শুভেচ্ছা চাইতে গেলেন প্রভু জগন্নাথের কাছে, এরকমও হতে পারে। দিলীপ ঘোষ তো সদ্য বিয়ে করেছেন, আমরা সবাই এক এক কোনো না কোনো সময় সদ্য বিয়ে করেছিলাম। এখন সদ্য বিয়ে করার পরে সময়টা খানিকটা ঘোরের মধ্যে কাটে, দিলীপ ঘোষ হয়তো সেই ঘোরের মধ্যে আছেন। এখন কি আছেন আমি জানি না। দিলীপ ঘোষ সম্বন্ধে আমার কোনো এখন বর্তমান ওর স্থিতি সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসলেন, ছবিও সোশ্যাল মিডিয়ায় চলে এলো।
সবাই জানে, তুমিও জানো, আমিও জানি যে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসেছেন, তার কি তাৎপর্য? একটা তাৎপর্য তো বটেই যে উনি পাশে বসলেন মানে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই যাওয়ার চেষ্টা করছেন, এবং তারপরে যে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে টেনে নেননি তারও একটা তাৎপর্য আছে। এইসব থেকে যা মানুষ সিদ্ধান্ত করবেন করুন।
আমাদের আলোচনার শেষের দিকে আমি কতগুলো নাম বলবো, তাদের সম্পর্কে আপনার মতামত এক লাইন দু লাইনে আপনি বলবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াকু মহিলা, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মন্ত্রী ছিলেন তখন তার মন্ত্রণালয়ের কিছু অফিসার যারা ওর সঙ্গে রোজ ওঠা বসা করতেন, তাদের মধ্যে একজন আমাকে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি বাঙালি অফিসার বলেছেন যে প্রতিটি সিদ্ধান্ত নেবার আগে আমাকে জিজ্ঞেস করতেন যে এতে আমার ভোট বাড়বে কিনা। ওই একটা সিঙ্গল পয়েন্ট এজেন্ডা যে পরের নির্বাচনটা আমাকে জিততে হবে, তাতে পৃথিবীর রসাতলে যাক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে হবে।